তৃণমূলের খারাপ কাজ, আমরা থানাগুলো মহিলা নারী সুরক্ষা দেবে, চোরেদের ধরবে।
আর আমার লাগাতার।
আমি দীর্ঘদিনের পাবলিক রিপ্রেজেন্টেটিভ, 95 সালের কাউন্সিলর, তার আগেও কলেজে ভোটে জিতে সিআর হয়েছি। আমরা কখনো দেখিনি ধর্মীয় অনুষ্ঠানে পুলিশ এবং প্রশাসনের ইন্টারফেয়ার। কোতুলপুরের বিডিও তিনি সেজে গুজে ইফতার করছেন বিডিও অফিসের মধ্যে। এক ভয়ঙ্কর ট্রেন্ড এই বছর, এটা ভয়ঙ্কর ট্রেন্ড। এবং এর পিছনে মুখ্যমন্ত্রী আছেন যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন। গোটা বাংলায় একই আওয়াজ, হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। বিভেদ ভুলে হিন্দু এক হবে, হারাবো আমরা, হারাবো। আমি হিন্দু ভোটে 2021 সালে জিতেছি। আমার বুথ বলছে 51টা বুথ দেখুন, সব ভোট মমতা ব্যানার্জি নিয়েছে, একটা ছাড়া একটা মীনাক্ষী পেয়েছিল নন্দনা একবার লিড মুসলিম বুথে, বাকি সব বুথে 990, 700 ভোটের 699টা মমতা ব্যানার্জি। দিলীপ দা কোনো বক্তব্য নিয়ে আমার কোনো পাল্টা বক্তব্য বলা উচিত না, কিন্তু আপনাদের এমপি ল্যাডের পরিদর্শন নিয়ে যেটা দেখা হয়েছে তাতে খুব পরিষ্কার ছবি এসেছে যে সেখানে প্রাক্তন সাংসদের এতটুকু ত্রুটি নেই। আমি চোখে যা দেখেছি আপনিও তাই দেখেছেন। কমপ্লিটলি তাকে উত্ত্যক্ত করা হয়েছে, অপমান করা হয়েছে। সেক্ষেত্রে তিনি যা করেছেন একদম অ্যাপ্রোপ্রিয়েট। এটা নিউটন বলে গেছেন, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে।
শুভেন্দুদা,
ঠিক আছে, আগামীকাল বারুইপুরে দেখা হবে।
শুভেন্দুদা,
78তম হাইকোর্টের অর্ডারে
কটায় কটায়?
জ্যোতিবাবু স্বর্গত, বুদ্ধবাবু স্বর্গত, এরা কোনোদিন মমতা ব্যানার্জিকে এভাবে আটকায়নি।
শুভেন্দুদা,
আমার মনে পড়ছে না মমতা ব্যানার্জি হাইকোর্টে গিয়ে কোনো কর্মসূচি করেছেন। নতুন বাংলা, আশা করছি ভোট আস্তে আস্তে 100 পেরিয়ে যাবে, হাইকোর্টে যাব।
রামনবমীর দিন অস্ত্র হাতে মিছিল, শুভেন্দুদা, রামনবমীর দিন অস্ত্র হাতে মিছিলের কথা দিলীপ দা বলছেন, মানে অনেক জায়গায় অস্ত্র তো যেহেতু পুজোর ক্ষেত্রেও ব্যবহার হয়।
প্রথা মেনে হবে, যা হয় তাই হবে, হওয়া উচিত। আমি হিন্দু হিসেবে বলছি, যা হয় তাই হবে। অতএব যেমন যেমন আমাদের বিধিবিধানে আছে তাই হবে, ব্যাপকভাবে হবে, ব্যাপক সংখ্যায় মানুষ নামবে। বাংলাদেশ থেকে মানুষ আতঙ্কিত, হিন্দুরা বাড়িতে থাকতে চাইছে না, বেরিয়ে পড়ছে। আমরা যেখানে 200 জনকে মিটিংয়ে ডাকছি 2000 হয়ে যাচ্ছে, যেখানে 2000 ডাকছি 4000 হয়ে যাচ্ছে। রাস্তায় দাঁড়ালে বাস থেকে, ট্রেন থেকে, ট্রাম থেকে, গাড়ি থেকে, দোকান থেকে লোক নেমে এসে হিন্দু লোকজন বেরিয়ে পড়ছে। হিন্দুরা মাথায় টিপ তিলক লাগিয়ে ঘুরতে এখন অভ্যস্ত হচ্ছে।
হিন্দুরা দেখলে হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো বলছি।
দাদা, আপনি হিন্দুদের একজোট হওয়ার
একটা পুরো কমিউনিটিকে তো আপনার বারে বারে বলি, এটা তৃণমূল চাষ করে ওদের ভোটের স্বার্থে। পুরো কমিউনিটির বিরুদ্ধে কেউ বলে না। আমরা তো বলছি ভারতীয় মুসলিমদের এতজন আছে, এদের তো ভুল বুঝিয়েছিল যে আসামে বিজেপি এলে তাড়িয়ে দিবে, ইউপিতে তাড়িয়ে দিবে। 21টা রাজ্যে এনডিএ, আমরা তো সমুদ্র, এ তো কুয়ার ব্যাং। কোন ভারতীয় মুসলিম তাদের নিয়ে কোনো ব্যাপার নেই, কারো কোনো ব্যাপার নেই। আমাদের ভারতীয় টিমে তো আছে আমাদের কি নাম, মোহাম্মদ সামি আছেন, তার পারফরমেন্স তো দারুণ। এক্ষেত্রে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যে এলাকায় যে ক্লাব বলেছে, পরে ভুলও স্বীকার করেছে শুনলাম, সেই ক্লাব ওই এলাকায় এই ধরনের ঘটনা আগে ঘটেছে কিনা, ওই এলাকায় যারা আছেন তাদের মানসিকতাটা ভারতীয় না রোহিঙ্গা, এগুলো এলাকা ভিত্তিক কার্য মানে বিচার বিশ্লেষণ করে দেখতে হবে। সরবেড়িয়াতে শাহজাহান যে কায়দায় করে, সে কায়দায় আপনার মুর্শিদাবাদের লালগোলার মুসলিমরা করে না, তফাৎ আছে। জিয়াগঞ্জ আজিমগঞ্জের মুসলিমরা সে কায়দায় হয়তো করে না, তফাৎ আছে। ওই জন্য যে ক্লাব করেছে তাদের হয়তো বিগত 3-4টি খেলা করতে গিয়ে কিছু অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে তারা সঞ্চয় নিয়ে একটু সাবধানতা, যাতে শান্তিপূর্ণ খেলাধুলা হয়, যাতে কেউ আঘাত না পায়, পিসফুললি হয়, বদনাম না হয়, থানার পুলিশকে ডাকতে না হয়, তাই ভেবে হয়তো করেছে। ওটা একেবারে লোকালি। এবং আমি মনে করি ভারতীয় রাষ্ট্রবাদী মানসিকতায় যারা ভারতীয় দল জিতলে আনন্দ করেন, যারা পাকিস্তান জিতলে আনন্দ করেন না, তাদের সঙ্গে আমাদের কোনোদিন সমস্যা ছিল না, আজও নেই, আগামীকালও থাকবে না। তৃণমূল যে কায়দায় একটা পার্টিকুলার কমিউনিটির লিডারকে গুন্ডা তৈরি করেছে, তাদের দিয়ে ভোট জেহাদ, লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ, লুট জেহাদ, এই যে কাজগুলো করাচ্ছেন, এরা কারা তারা জানেন যে বারুইপুরে কারা ছিল। সেদিন আমাকে দু জায়গায় যে আটকানোর চেষ্টা করেছে, কারা ছিল? বাপন গাজী বলে একটা মাল, নাম বলে আমি হিরো করতে চাই না, তার অঙ্গভঙ্গি কি? আপনি তো মহিলা বোন, দেখেছেন আপনি অঙ্গভঙ্গিটা? একটা গাড়িতে বিজেপির মহিলা কর্মী যাচ্ছে, তাকে যে আঙুলগুলো দিয়ে যে অঙ্গভঙ্গি করছে, এটা বিলিভেবল? এটা কখনো পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এটা ভাবা যায়? আমি তো মার্ক করে দিয়েছি, he is Bapan Gazi, the leader of the Trinamool Congress. এই মডেলটার বিরুদ্ধে বাংলার লোকের লড়াই, এই মডেলটাকে ধ্বংস করতে হবে।
যে মডেলটায় দোল পূর্ণিমার দিন বীরভূমের কীর্ণাহারে, বীরভূমের সাঁইথিয়াতে, পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে, তমলুকে রং মাখা, হোলি খেলা, দোল পূর্ণিমা পালন করা লোকেদের উপর আক্রমণ করেছে, এই মডেলের বিরুদ্ধে সর্বাত্মক লড়াই চলছে, চলবে। তাকে যে ভাষায় আপনি বর্ণনা করুন না কেন, সে ভাষাতে করতে পারেন, আর কোথাও আমাদেরকে আটকাতে পারবেন না, আটকাতে পারবেন না। ইতিহাস বলছে the great Calcutta killing কলকাতায় হয়েছে, কয়েক হাজার হিন্দুকে কেটেছিলেন, প্রতিরোধ হয়েছিল গোপাল মুখার্জির নেতৃত্বে, গোপাল পাঁঠার নেতৃত্বে প্রতিরোধ হয়েছিল। তাই শুনে রাখুন, ইট যদি মারেন পাটকেলও আপনাকে খেতে হবে। দিন বদলেছে, তার প্রমাণ নগর উখড়ায় পেয়েছেন, যোগেশচন্দ্রে পেয়েছেন, ফালাকাটায় পেয়েছেন, গার্ডেন রিচে পেয়েছেন, রাজাবাজারে পেয়েছেন, হাওড়া শ্যামপুরে পেয়েছেন, ভবিষ্যতেও পাবেন।